একটা বিষয় শুধু স্মরণ করে দিতে চাই, সূরা সাদের 29 নম্বর আয়াত, যে আমি মানুষকে এই কোরআন দিয়েছি যেন মানুষ এটা অনুধাবন করে। তো আল্লাহ পাকের এই আয়াতের যে উদ্দেশ্য, মানুষ কোরআন অনুধাবন করবে, কিন্তু আমরা যদি কোরআনের সারমর্ম অনুধাবন না করি তাহলে তো আল্লাহ পাকের উদ্দেশ্যটা, এই আয়াতের যে উদ্দেশ্য, এটা ব্যর্থ হলো। আল্লাহ পাকের কোনো একটা আয়াতের উদ্দেশ্য যার দ্বারা ব্যর্থ হয় তার জন্য কঠিন শাস্তি জাহান্নাম, সূরা হজের 51 নম্বর আয়াত। কাজে অত বেশি না বুঝে আমি কোরআনের একটি আয়াত কি বলল এটা যদি আমি অনুধাবন করি, সেই আয়াতটা পালন করার জন্য সচেষ্ট হই, তাহলে তো আমি পরিত্রাণ পেয়ে যাচ্ছি।
জয়গুরু, জয়গুরু।
তো আমি একটা আয়াত তুলে ধরতে চাই, যেমনটি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলল যে তোমরা আদমকে সেজদা করো, এটা তো কোরআনের আয়াত। এই আয়াতটা যদি আমরা মনে করি যেটা আমাদের জন্য নয়, তাহলে আমাদের জন্য নয় এই মর্মে তো আরেকটা আয়াত থাকা লাগবে। যদি বলা হয় ফেরেশতারা করছে, ফেরেশতাদের ব্যাপার ছিল, আমাদের কেন বলো, আমাদের ব্যাপারে তো আয়াত আসে নাই। আমার কথা হচ্ছে যে কোরআনটা তো আমাদের জন্য, কোরআনটা তো ফেরেশতাদের জন্য না। তো আমি যদি এই কোরআনের আয়াতগুলাই ফেরেশতারা আদমকে সেজদা করছে, ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই পিতামাতা ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করছে, সূরা ইউসুফের 100 নম্বর আয়াত।
জি।
এই সমস্ত আয়াতগুলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই নাজিল হয়েছিল।
জি জি।
সেই সময় এই আয়াতগুলায় উদ্বুদ্ধ হয়ে যদি কেউ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করে থাকে
অবশ্যই,
তাহলে সেটা নিশ্চয় ভুল হবে না। আর সেই কারণে যদি কোনো ব্যক্তি ওই পিরিয়ডে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেমনটি ভাবে সেজদা করেছিল যেমনটি ভাবে ফেরেশতারা আদমকে করছিল, যেমনটি ভাবে জিবরাইল আমিন ফেরেশতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে মানব রূপ ধারণ করে ওখানে সেজদা করলো, এইগুলাই উদ্বুদ্ধ হয়ে যদি কেউ সেজদা করে থাকে আর সেই সেজদার কারণে আল্লাহ যদি তাকে জবাবদিহি করে যে তুমি কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করলে, মানুষে মানুষকে সেজদার নির্দেশনা তো আমি করি নাই, মানুষে মানুষকে সেজদার নির্দেশনা আপনি করেন নাই, তাহলে ফেরেশতাদের দিয়ে আদমকে সেজদা করাইলেন, এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য যদি বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের কাছে ফেরেশতারা অনুগত করবে, এটাই যদি উদ্দেশ্য হয়, তাহলে আদম আলাইহিস সালামকে তৈরি করার উদ্দেশ্য সেখানে সীমাবদ্ধ হওয়ার কথা ছিল। আদম আলাইহিস সালামকে তৈরি করার উদ্দেশ্য তো সেখানে সীমাবদ্ধ নয়। আদম আলাইহিস সালামকে জমিনে পাঠাবে, তাহলে সেই সেজদার যে লম্বা হাত, উদ্দেশ্যের যে লম্বা হাত, সেটা তো জমিন পর্যন্ত আসবে। তাহলে নিশ্চয়ই আদম আলাইহিস সালামকে সে বেহেশতের ভিতরে সেজদা নামের ঘটনার মাধ্যমে, অনুষ্ঠানের মাধ্যমে প্রমাণ করা হয়েছিল আদম ছিল সেজদার যোগ্য আল্লাহর প্রতিনিধি, আল্লাহর সেজদার ঠিকানা।
জয়
সেই ঠিকানা যখন আমাদের কাছে আসবে, তখন আমরা যদি সেই ঠিকানা আল্লাহকে সেজদা না করি, তে আল্লাহর সাথে বেয়াদবি করা হয়, আল্লাহর হুকুমের প্রতিনিধিকে অমান্য করা হয়।
জয়গুরু।
যেমন আপনার একটা প্রতিনিধি যদি এখানে আসে, চেয়ারম্যানের প্রতিনিধি এসেছে, আমি যদি সেই প্রতিনিধিকে যথেষ্ট সম্মান না করি, তাহলে চেয়ারম্যানকে অসম্মান করা হয়। তো আল্লাহ পাকের প্রতিনিধি আদম, সেই আদমকে যদি আমার আল্লাহর মতো করে সম্মান করা লাগে, তাহলে তো আল্লাহর মতো করে সেজদাটা করা লাগে। তো এখানে আবার ফেরেশতাদের দিয়ে প্রমাণ করা, ফেরেশতাদের জন্য সীমাবদ্ধ, আমাদের জন্য নয়, কথাটা তো ভিত্তিহীন হয়ে যায়। হ্যাঁ, এখন সে সমস্ত আয়াতগুলোয় উদ্বুদ্ধ হয়ে যদি কেউ সেজদা করে, আর সেক্ষেত্রে যদি আল্লাহ তাকে প্রশ্ন করে যে তুমি কেন সেজদা করলে, সে যদি এমনটা বলে যে আপনি তো এটা নিষেধ করেন নাই, সতর্ক করেন নাই, মা হাওয়াকে সতর্ক করলে গন্দম খেও না, এটা একটা সতর্কবাণী ছিল। ওই সময় তো ফেরেশতারা আদমকে সেজদা করছিল, মা হাওয়াকে তো সতর্ক করে দিতে পারতো যে দেখো বিবি হাওয়া, ফেরেশতারা সেজদা করছে, ওটা ফেরেশতাদের জন্য প্রযোজ্য, মানুষের মানুষের জন্য প্রযোজ্য নয়। তুমি বিবি হাওয়া যেন আবার আদমকে সেজদা করি ফেলো না, একটা সতর্কতা ওখানে আয়াত আসার কথা, আসে নাই তো। বলে তখন করে আয়াত এখন আসবে কেন? আরে তখনকার গন্দম খাওয়ার সতর্কতার আয়াতটা যদি এই করে নিয়ে আসে, তাহলে তখন মা হাওয়াকে সতর্ক করেছিল আদমকে সেজদা করো না, ওই আয়াতটা তখন আসার কথা ছিল গো,
জয়গুরু।
আসে নাই যখন সেজদা সতর্ক করেই নাই যে সেজদা মানুষের মানুষকে সেজদা করা যাবে না, আয়াতের ওই সতর্কতা তখন করাই হয় নাই, সতর্ক যখন করেই নাই। একবার আরেকটি কথা বলে যাই, সতর্ক করার পরও যদি সে গন্দম খায়, তাহলে সতর্ক না করলে আদমকে সেজদা করে নাই কেন?
কি বোঝো না কথা? আমি চেঁচিয়ে বলতে বলে তোমার রাগ করো না, তুমি বুঝছো না। তাই সতর্ক করার পরও যে আদম গন্দম খায়, তাহলে সতর্ক না করলে ওই বিবি হাওয়া আদমকে সেজদা না করে কি ছাড়িয়েছে নাকি? তাহলে নিশ্চয়ই করেছে। আমি আরো বলি, ইউসুফ আলাইহিস সালামকে যখন সেজদা করল ইউসুফের 11 ভাই পিতা মাতা, তখন তো আল্লাহ সতর্ক করতে পারত ইউসুফকে যে দেখো এটা মানুষের জন্য প্রযোজ্য নয়, তোমার পিতা মাতা 11 ভাই তোমাকে সেজদা করলে এটা অবৈধ, এইটা যেন না করা হয় আমি সতর্ক করে দিলাম। এমনটা সতর্কতার আয়াত আসে না। বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জিবরাইল আমিন ফেরেশতা সেজদা করলো, সাহাবারা বললে ইয়া রাসূলুল্লাহ ইনি কে? তো ইনি জিবরাইল, এই ইনি আপনাকে সেজদা করছে। যদি বলে সেজদা করিনি, এটা করিনি কথা যদি সত্য হয় তাহলে কি হলো? ওই জিবরাইল ফেরেশতাই তো আদমকে সেজদা করেছিল। ওই জিবরাইল ফেরেশতার কাছে আদম ছিল সেজদা যোগ্য নবী, আর ওই জিবরাইল ফেরেশতা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো তো তিনি সেজদা না করে হয়ে দিল, তো তাতে প্রমাণ হইল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার অযোগ্য আর আদম ছিল সেজদা যোগ্য। তাহলে আমাদের এই দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের নবীকে তো আদমের থেকে ছোট করা হয়, এমন দৃষ্টিভঙ্গি তো হাসিবুল চিশতী থাকতে পারে না।
ছোট করা না।
এই জন্য আমার দৃষ্টিভঙ্গি দিয়ে আমি দেখলাম যে জিবরাইল ফেরেশতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সেজদা দিয়ে প্রমাণ করলো যে আমি ফেরেশতা জিবরাইল, আমি শয়তান না। শয়তান হয়তো মুহাম্মদকে সেজদা করতাম না, আর আমি জিবরাইল ফেরেশতা যখন সেজদা করছি যাকে, তিনি নিশ্চয়ই সেজদাযোগ্য নবী। এই সময় সাহাবারা বলল তাহলে আমরা কেন করবো না? দেখা দেখি অনেকেই করেও ফেললো। ভালো দেখো, এরকম ভাবে আমি গল্প বলতে হয় যে মাঝে মাঝে আমি ঢাকায় এক স্কুলে মাস্টার করতাম, মাসাবো সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে এক সভাপতি ছিল, অ ক খ কিছু জানে না। তা তাকে প্রধান অতিথি আইছে শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার, তো তাকে মাল্য দান করার জন্য স্কুলের সভাপতি সাহেবকে দিয়েছে যে আজকের স্কুলের সম্মানিত সভাপতি সাহেব প্রধান অতিথিকে মাল্য দান করবে। তো তখন উনি তো বোঝে না কোথায় কি করতে হয়, মালা উনার হাতে দিয়ে উনি নিজের গলায় পরিয়ে নিয়েছে, নিজেই হাত তালি দিচ্ছে। তো না বুঝেও কিছু কাজ করে তো মানুষ। তখন না বুঝেও কিছু লোক এরকম ভাবে জিব্রাইলের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করবে, ওটা না বুঝে করল। যখন না বুঝে ওই সভাপতি সাহেব প্রধান অতিথির মালাটা নিজের গলায় পরিয়ে নিল, দেখা দেখি কিছু না বুঝে লোক হাত তালিও দিল।
হাততালি দেবে তখন, যখন প্রধান অতিথির গলায় মালাটা দেবে তখন হাততালি হবে। কিন্তু যারা না বুঝে হাততালি দিল তারাও হাততালি দিল। আবার ওই সভাপতি সাহেব না বুঝে ওই প্রধান অতিথির মালা নিজের গলায় পরিয়ে দিল, এটা তো দেখা কথা, আমার স্কুলের ঘটনা বলছি। তো ঠিক এরকম ভাবে না বোঝা লোক তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে কিছু কিছু ছিল গো, থাকতেই তো পারে। জিবরাইল আমিন ফেরেশতা যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিচ্ছে মানব রূপ ধারণ করে, পাশাপাশি অনেকেই মনে করে যে উনি ফেরেশতা কি মানুষ তা তো জানে না, একজন মানুষ আর একজন মানুষকে সেজদা করছে, দেখা দেখি আমরা করি, করে ফেললো। তখন কিছু কিছু জ্ঞানী সাহাবা ছিল, তারা বলছে ইয়া রাসূলুল্লাহ ইনি কে? তখন বলছে ইনি জিবরাইল। তাহলে জিবরাইল যখন সেজদা করলো, কিছু কিছু লোক দেখা দেখি সেজদা করে ফেললে, আমরা কি করব? তখন আয়াত নাজিল হয়ে গেল, আর কাউ মার রাকিন, মাথা নতকারীর সাথে তোমরা ওখানে মাথা নত করো। তখন সকল সাহাবারা ওখানে সেজদা করলো। মাথা নত মানে তো সেজদা নাকি? মাথা নতকারীর সাথে, মাথা নতকারীর সাথে মাথা নত। তাহলে এখানে তিনটা বিষয়, ক খ গ। এখানে একজন শিক্ষক আছে, ক খ কে বলা হলো কর কাছে মাথা নত করো। তাহলে প্রথমে ক খ গ যদি বুঝাই, ক খ কর কাছে মাথা নত করলো, তাহলে প্রথম খ হচ্ছে মাথা নতকারী, আর গ কে বলা হইলো তুমি খর সাথে কর কাছে মাথা নত করো। তাহলে মাথা নতকারীর সাথে মাথা নতকারী করো, এই কথা প্রমাণ করতে হলে তিনটি বিষয় লাগে না গো? তিনটি বিষয় লাগে। তাহলে এই প্রথম মাথা নতকারী ছিল জিব্রাইল, কার কাছে মাথা নত করলো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আর সাহাবাদের বলা হইলো তোমরা জিব্রাইলের সাথে মুহাম্মদের কাছে মাথা নত করো, তখন সকল সাহাবারা মাথা নত করলো গো। তাহলে আমাদেরকে এই সেজদায় উদ্বুদ্ধ করার জন্য আদম সেজদার আয়াতগুলা বারবার এসেছে। অনেক কথা আমি বলেছি, আর বলতে চাচ্ছি না। তবে আমি শুধু একটা কথা বলতে চাই যে টোটাল কোরআনের সারমর্ম আমি তুলে ধরে সেজদার বিষয়টাকে উজ্জ্বল রেখে এটারে প্রমাণ করতে চাই। I can challenge all over the world. এই বিষয়ের পরে আমি সেজদার কথা বলবই না, অথচ সেজদা ছাড়া তোমার উপায় নাই। দেখো কিভাবে আমি অ্যারাবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি তো অটোমেটিক সাহিত্য এসে যায়। পূর্ণ যৌবন প্রাপ্ত একজন ছেলে আর পূর্ণ যৌবন প্রাপ্ত একজন মেয়ে রাতের অন্ধকারে ঘরের ভিতরে যদি সারা রাত্র রেখে দেওয়া হয়, তাহলে সেখানকার ঘটনাগুলা শিখিয়ে দেওয়া যেমন লাগে না, তদ্রূপভাবে বিশ্বাসের উচ্চ স্তরে যদি কেউ পৌঁছে যায়, this is my God, this is my Allah, তখন সেজদা নামের ব্যাপারটা তখন অটোমেটিকই ঘটে যায়, ওটা কারো বলা লাগে না গো। ঠিক তদ্রূপভাবে আমি বলতে চাই, তোমরা আল্লাহ বিশ্বাস করো, আল্লাহ বিশ্বাস হচ্ছে ধর্মের মূল বিষয়। আল্লাহ বিশ্বাস করার সাথে রসুল বিশ্বাসের কিসের প্রয়োজন হয়? আমি চ্যালেঞ্জ করলাম পৃথিবীর সমস্ত আলেম ওলামা মাওলানা মুফতিদেরকে, আমি আল্লাহর বিশ্বাসী হব, আমার রসুলের কোনো দরকার নাই। তাহলে রসুল কেন? এখানেই কিন্তু বিষয়টা পরিষ্কার হয়ে যায়। তুমি আল্লাহ বিশ্বাসের সাবজেক্টটা রসুল ব্যতিরেকে পরিপূর্ণ করতে পারছো না। সেটা কেমন? আমি আল্লাহকে, আল্লাহ আদিতে ছিল বিশ্বাস করলাম, সেজদা করলাম, এখানে আমার কোনো রসুলের দরকার নাই। ওই আল্লাহ রাব্বুল আলামিন সবার শেষে থাকবে, ওইখানে আল্লাহ বিশ্বাস করলাম, সেজদা করলাম, ওখানে রসুলের কোনো দরকার নাই, আল্লাহ গোপনে আছে, আমি বিশ্বাস করলাম, সেজদা করলাম, এখানেও আমার কোনো রসুলের দরকার নাই। যখন আল্লাহ প্রকাশ্য বিশ্বাস করতে যাওয়া হচ্ছে, তখন যদি রসুল ব্যতিরিকে, রসুলের বাইরে, রসুল বাদে আমি ওই প্রকাশ্য আল্লাহকে শনাক্ত করে সেজদা করতে যাই, তাহলে শয়তানকে সেজদা করার আশঙ্কা হয়ে যায়। কারণ শয়তান তো আল্লাহ সম্পর্কে তোমাকে প্রবঞ্চিত করার জন্য ওত পেতে বসে আছে। যখন তুমি আল্লাহকে প্রকাশ্য পেয়ে সেজদা করার বাসনা কামনা নিয়ে 41 দিন সাধনায় বসবা, তখন শয়তান নিজের পরিচয় গোপন করে নিজেকে আল্লাহ পরিচয় দিয়ে বলবে, ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব। তখন তুমি প্রকাশ্য আল্লাহ হিসাবে শয়তানকে সেজদা করে ফেলতে পারো। এই জন্য এই প্রকাশ্য আল্লাহ বিশ্বাস করতে গেলে এই রসুলের দরকার। রসুলের বাইরে প্রকাশ্য আল্লাহকে যারাই খুঁজতে গিয়েছে, বুঝতে গিয়েছে, তারাই শয়তান দ্বারা আক্রান্ত হয়ে ঈমান নষ্ট করে শিরকে গণ্য হয়ে গিয়েছে। এই জন্য বলল রসুল হচ্ছে আল্লাহ পাকের ঠিকানা। রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল চেহারার ভিতরে স্বয়ং আল্লাহ। এটা যখন তোমার পরিপূর্ণ বিশ্বাস করতে বলা হলো, আর তুমি যখন পরিপূর্ণ বিশ্বাস করে ফেললে যে রসুলের ভিতরে স্বয়ং আল্লাহ সক্রিয়, তখন তো তোমার সেজদা নামের ব্যাপারটা অটোমেটিক হয়ে যায়। যেমনটি ভাবে ওই যুবক যুবতী অটোমেটিক ভাবে মিলন ঘটে। কি বোঝো না এই কথাটা? ওইখানে কারোর হাত থাকে না। ঠিক তদ্রূপ ভাবে তুমি যখন বিশ্বাস করে ফেলবা রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল রূপের ভিতরে স্বয়ং আল্লাহ আছে, ওখানে সক্রিয়, তখন তোমার সেজদা নামের ব্যাপারটা অটোমেটিক ওখানে হয়েই যাবে, ওটা কেউ ঠেকাতেও পারবে না গো। এই জন্য প্রকাশ্য আল্লাহ বিশ্বাস করতে গেলে এই রসুলের, প্রকাশ্য রসুলের দরকার। এখন যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল ভাবছেন, ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গোপন, আল্লাহ গোপন। গোপন গোপনের ব্যাপারটা তো সেজদার ভিতরে গণ্য হচ্ছে না। তাহলে গোপন আল্লাহকে তো আমি বিশ্বাস আগে করিয়েছি, ওর জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনা হলো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন, আমার আল্লাহ গোপন, তাহলে আমার তো দরকার এখন প্রকাশ্য আল্লাহ না। তাহলে প্রকাশ্য রসুল না হলে প্রকাশ্য আল্লাহকে সেজদা করা যাচ্ছে না। আর প্রকাশ্য আল্লাহ পাকের বিশ্বাস না করতে পারলে আল্লাহ বিশ্বাস পূর্ণ হচ্ছে না। সূরা হাদিদের 4 নম্বর আয়াত, হুয়াল আওয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন। আল্লাহ যে জাহের, জাহেরের বিষয়টা যদি তোমাকে প্রকাশ্য এই দুনিয়াতে সেজদা না করে যাও, বিশ্বাস না করে যাও, তা আল্লাহ পাকের বিশ্বাসের ব্যাপারে একটা বিষয় তোমার অপূর্ণ থেকে যায়। এখানে একজন শিক্ষক বসে আছে, উনি বুঝতে পারবেন। যদি মনে করেন আপনি এমনটা ভাবছেন যে হাসিবুল চিশতীতে প্রকাশ্য আল্লাহকে সেজদা করতে বলল রসুলের পাই, গুরুর পাই, আমি ও রিস্ক নেব না, কারণ ওটা যদি সেরেক হয়, আমার সেরেক করলে সমস্ত কর্মফল বিনষ্ট হয়ে যাবে, আমি আমার কর্মফল বিনষ্ট করবো না। সূরা জুমার 65 নম্বর আয়াত, সেরেকের অপরাধ ক্ষমা করা হবে না। সূরা নেসার 48 নম্বর আয়াত, সেরেক সবচেয়ে বড় জুলুম, সূরা লোকমানের 13 নম্বর আয়াত। আল্লাহ বলছে তোমাদের ইমানকে জুলুম দ্বারা কুলুষিত করো না, সূরা আনামের 82 নম্বর আয়াত। আমি এই সেরেকের ব্যাপারটা রিস্ক নেব না, গুরুর কাছে যাব না, প্রকাশ্য আল্লাহর সেজদাও করবো না। প্রকাশ্য আল্লাহ বিশ্বাসের ব্যাপারটা মৃত্যুর পরে যায় যখন আল্লাহ আসবে তখন আমি নো রিস্কে সেজদা করব। এখন আমি সেজদা করতে গেলে সেরেক হতে পারে, এটা রিস্কের ব্যাপার। এই ব্যক্তির জন্য আমার কথা শুনে যান। আপনি ভাবছেন আপনার কাছে আল্লাহ আসবে কিংবা ফেরেশতা আসবে, যখন স্বয়ং আল্লাহর কাছে আপনাকে নিয়ে যাওয়া হবে আপনি স্বয়ং আল্লাহ বিশ্বাস করবেন, কিন্তু সেই সময় তাৎক্ষণিক বিশ্বাস আপনার কবুল করা হবে না। সূরা আনামের 158 নম্বর আয়াত। ওই পথটা ওখানে আয়াত দিয়ে বন্ধ করে দিয়েছে। আপনাকে দুনিয়াতেই জীবিত থাকা অবস্থায় ওই প্রকাশ্য আল্লাহকে বিশ্বাস করে যেতে হবে। আর প্রকাশ্য আল্লাহকে যদি আপনি রসুলের কাছে না যেয়ে বিশ্বাস করতে যান, তো শয়তান আবার খাড়া হয়ে আছে যে ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব। নিশ্চয়ই শয়তানকে এই পাওয়ার দেওয়া হয়েছে। সূরা লুকমানের 33 নম্বর আয়াতে বলছে লাইয়া গাররানাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে পারে। কাজেই তুমি স্বয়ং রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, আদম কবে সেজদাকারী একজন সমগ্র রসুলের সুরত চেহারার ভিতরে শয়তান যেতে পারে না। ওইখানে রসুলকে ডিলেট করে ওর ভিতরে স্বয়ং আল্লাহকে প্রকাশ্য জ্ঞানে বিশ্বাস করে যখন আমি সেজদা দিলাম, তখন আমার প্রকাশ্য আল্লাহ বিশ্বাসটা সমাপ্ত হলো। আমি আল্লাহ পাকের চার স্তরে বিশ্বাসে বিশ্বাসী হলাম, আমি মোমেন হলাম। ওয়াল আওয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিনু, এই চার স্তরের বিশ্বাস এই জীবনেই তোমাকে সমাপ্ত করে যেতে হবে। এই জন্য যে সুরত চেহারার ভিতরে শয়তান যেতে পারে না, সেইখানে ঠিকানা করে সেইখানে প্রকাশ্য আল্লাহ পাকের অবস্থান নির্ণয় করে সেখানে সেজদা দিয়েই প্রকাশ্য আল্লাহ বিশ্বাস করার পরেই তুমি আল্লাহ বিশ্বাসী হবে। আর আল্লাহ বিশ্বাস আর রসুল বিশ্বাস এটা যারা করে নাই তাদের তাদের জন্য মহাশাস্তি রয়েছে। সূরা আল ফাতের 48 নম্বর সূরা 13 নম্বর আয়াত খুলে দেখেন, যারা আল্লাহ বিশ্বাস, আল্লাহ রসুলে বিশ্বাসী নয়, তারা কাফের, তাদের জন্য মহাশাস্তি অপেক্ষা করছে। সাবধান হয়ে যান। আপনি প্রকাশ্য আল্লাহকে পেতে হলে প্রকাশ্য রসুল দরকার। আর প্রকাশ্য রসুলের কাছে যাবেন না, প্রকাশ্য আল্লাহ পাবেন না। আর প্রকাশ্য আল্লাহ বিশ্বাসী না হলে প্রকাশ আল্লাহ যেদিন আপনার সামনে দণ্ডায়মান হবে মৃত্যুর পরে, সেদিন আপনার তাৎক্ষণিক প্রকাশ্য আল্লাহ বিশ্বাস আল্লাহ কবুল করবে না। আপনি এখন সেখানে সেজদাও দিতে পারবে না, বিনা হিসাবে আপনি দোজখে চলে যাবেন। এই জন্য আমার সংক্ষিপ্ত পরিসরে এই আলতাফ হোসেন চিশতির এই উপাস্মরণে পৃথিবীর সকল মানুষকে এই কথাটাই বলতে চাই, আল্লাহ বিশ্বাসকে পরিপূর্ণ করতে হলে প্রকাশ্য আল্লাহ বিশ্বাস দরকার। আর প্রকাশ্য আল্লাহ বিশ্বাস দরকার হলে একজন প্রকাশ্য রসুল দরকার। আদম কাবায় সেজদাকারী সম্মুখ গুরুগণ, যার যার গুরু তার তার প্রকাশ্য রসুল। এই প্রকাশ্য রসুলের কাছে আসা আপনার লাগবেই। আপনি যদি মোমেন হতে চান, প্রকাশ্য আল্লাহ দেখতে চান। জয়গুরু।